আজহারি, তারে পর্যন্ত কাফের ফতোয়া দিতে দিতে সে লোকটা এখন দেশে থাকে না, বাইরে চলে গেছে, এখনো বাইরে সে। আর কিছু নাদুস নুদুস হুজুর আছে এই সাড়ে পনেরো বছরে যারা জালেমের পাঁচ আটা গোলাম ছিল। আমি নাম ধরে কথা বলা পছন্দ করি না। তারপর ওই যে গাজীপুরে বাড়ি একজনের, কি যেন মাদানি, আমি নামটা মনে আসছে না, আব্দুর রহিম, এ মাদানি লাগিয়েছে আর কি মদিনায় বাড়ি বা মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়া, পড়েছে কওমি মাদ্রাসায়, খারজি মাদ্রাসায়। আর লেখে আব্দুর রহীম আল মাদানী। কিসের মাদানি আপনি? দুই নম্বরে আপনি আন্দাজে যার তার নামে আগা নেই মাথা নেই, মাঝখান থেকে এক কথা শুনে ফতোয়া দেন। এতদিন আমরা সবাই জানি আপনি জাহাঙ্গীরের পাঁচ আটা দালাল ছিলেন। হ্যাঁ, কথা বলেন না কেন? গাজীপুরের যে মেয়র ছিল আওয়ামী লীগের, ওর পাঁচ আটা একেবারে খাস দালাল ছিল, এই জন্য ওর গায়ে একটা আঁচড়ও পড়ে না। আমারে তো বহু অফার দিয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে, জেলা থেকে। আমি তো হানিফের বাড়ির কাছে মানুষ। আমারে বলেছিল শুধু হানিফের সাথে একটা ছবি তুলে রাখবে, কিছু করা লাগবে না। বাংলাদেশের কোন জায়গায় মাহফিল বাধা দেওয়া দূরের কথা, কেউ সাহস পাবে না। না, ওর সাথে ছবি আমি জীবনে তুলবো না। হ্যাঁ, আমার বংশ আওয়ামী লীগ করে ঠিক আছে, কিন্তু আমি তো না। আমি বুঝে শুনে জাহান্নামের দল করবো মানে তাদেরকে দাওয়াত দিয়েছি, তারা শোনে নাই। নবীজি নিজের চাচাকে দাওয়াত দেয়নি, চাচা শুনেছিল। চাচা কোথায় গেছে বলেন বলেন? নবীর আপন চাচা আবু লাহাব আর আবু তালেব দুইজনেই জাহান্নাম। নবী চেষ্টা করে যদি আপন চাচাকে ফেরাতে না পারে, হামজা চেষ্টা করে ফেরাতে পারবে? আমি তো এইটাই বলেছিলাম, চোদ্দ বংশ করে ঠিক আছে, কিন্তু আমি তো করি না। এত বড় কঠিন চ্যালেঞ্জের ভেতরে টিকেছিলাম, আরো তো ধন্যবাদ দেওয়া দরকার। আরে পীর নামে কলঙ্ক এই নাদুস নুদুস, এই এই আলু হুজুর, আলু হুজুর, এটা চেহারা দেখেছেন? কোন মাইরের দাগ আছে? কোন রিমান্ডের দাগ আছে? কোন জেলের দাগ আছে? কোন টেনশনের দাগ আছে? গোলালের মতো শুধু ঘুরে বেড়ায়, আর চেহারা একেবারে মমতাজের মতো বানিয়েছে। আমার মনে হয় রিমান্ডে পাঁচ দিন দিলে পিটিয়ে একেবারে জায়গা মতো ঠিক করে দিত। আমার এগারো ঘন্টা পিটিয়েছিল, তা উল্টো করি। আর এমনি শরীর চলে না, আর শরীর দেখলে মনে হয় ওরে বাবা কি শরীর, এ তো এক গ্রাম খানা হয়ে যাবে সবাই করে দিলে। আর স্টেজে উঠে খালি মানে হাওয়া পায় তো। আপনি নিজেও বলতে পারবেন না কিয়ামতের দিন যে আমি তার দিলের সাইড করছি না। কোরআন এই দেশে মানুষ মানবে, সেই পরিবেশ কায়েমে আপনারা তো নেই, আরো হবে। এরকম হাজার ইমাম, হাজার আলেম, হাজার মাওলানা আমি পাবো। এই কথা বলেন না কেন? টিকে থাকার সময় টিকে ছিলেন না, শুধু পাঁচই টিকেছেন বাতিলে। আপনি যে সারা জীবন জাহাঙ্গীরের পেছনে ছিলেন, এটা সারা বাংলাদেশের মানুষরা জানে। আমার মনে হয় এখন এই জাহাঙ্গীরের পেছনে থাকার কারণে ওরা এখন ধরে রিমান্ডে নেওয়া দরকার শয়তানের। আর বড় বড় ফতোয়াবাজি করে, চেহারা দেখলে মনে হয় যে একেবারে সরাসরি মমতাজের ছোট ভাই গোলালু। চেহারা কি নাদুস নতুন দেখেছেন? পীরগুলো আর এই এই দালাল মৌলানা গুলো। আমি তো এই হাদিস পড়ে যতটুকু বুঝেছি, বাংলাদেশে বহু মানুষ আল্লাহর সামনে পড়তে পারবে না। আপনি যারা বুঝেছেন তারা প্রশ্ন করেন, পারতে পারবেন আপনি? হ্যাঁ, আপনি চারটা শর্তের একটা শর্ত মানেন, তেলাওয়াত করতে পারেন ভালো করে।